আরে পচা, এখানে বসে বসে কান্না করছিস কেন তুই? কি হলো তোর?
দাদা তুমি এসেছো দাদা, আমার বড় সর্বনাশ হয়ে গেছে দাদা, প্লিজ আমাকে হেল্প করো দাদা প্লিজ।
আরে তোর কি সর্বনাশ হলো কথাটা বল, তারপরে তো বুঝতে পারবো আমি।
দাদা আমি এখানে ছাগল চড়াতে এসেছিলাম দাদা, আমার ছাগলটাকে এখান থেকে খুঁজে পাচ্ছি না দাদা প্লিজ। আমার সাধের ছাগল ছিল দাদা, বাড়িতে গেলে আমাকে ঠেঙ্গনি ফিকে মারবে দাদা, প্লিজ আমাকে হেল্প করো দাদা।
আরে পচা, এই গভীর জঙ্গলে তুই ছাগল চড়াতে কেন এসেছিলিস? তুই জানিস না এই জঙ্গলটা ভয়ানক একটা জঙ্গল?
দাদা আমি আগে জানতাম না দাদা, না হলে তো আমি আসতাম না দাদা, প্লিজ আমার ছাগলটা খুঁজে দাও দাদা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এতদিন ধরে কোনো গেম প্লে দিতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল, তার জন্য তো আজকে নিয়ে চলে আসলাম ফাটাফাটি একটা গেম প্লে। তো আজকে কিন্তু যত সম্ভব পচা কিন্তু একটা ছাগল নিয়ে এসেছিল এই গভীর জঙ্গলে, আর ছাগলটা একটা ভয়ানক প্রাণী খেয়ে ফেলেছে। তো দেখতে থাকো আজকের গেম প্লে।
দাদা তোমার বন্ধুগুলোকে সবাইকে বলে দাও একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিতে, তাহলে আমার ছাগলটা আমি খুঁজে পাবো দাদা প্লিজ।
আরে পচা, আমার বন্ধুর উপর এতটুকু বিশ্বাস রাখতে পারলি না? আমার বন্ধুরা ওরকম নয়, সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে তবেই যায়, আর আমাকে বলতেই হয় না, তুই কেন বলে দিলি? আর সবাই মিলে আমাকে ভালোবাসে, তার জন্য তো আমার ভিডিও দেখে সবাই।
ও দাদা সামনের দিকে কি যেন ঘুরে বেড়াচ্ছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও প্লিজ, তাড়াতাড়ি পালাও।
আরে পচা, একটা কথা বলি।
হ্যাঁ দাদা বলো, কি কথা বলবে বলো।
আরে তুই বাড়ি থেকে আসার সময় প্যাম্পাস পরে আসছিস তো আবার?
আরে দাদা তুমি কি বলছো, আমার প্র্যাকটিসটা তুমি ডাউন করে দিচ্ছ দাদা, তুমি এইসব কথা কেন বলছো তুমি?
আরে পচা, এইসব কথা এই জন্য বলছি যে তুই ভূত টুত দেখলে আবার ভয়ে আবার প্যান্টের মধ্যে হিসু করে দিস, তার জন্য তো আমি বললাম।
ছি দাদা ছি, আমার মান সম্মান তুমি ধুলার মধ্যে মিশে মিশাই দিলে, ছি আমি ভাবতে পারিনি দাদা তুমি আমাকে এরকম ধরনের কথা বলবে।
আরে পচা, তুই রাগে যাচ্ছিস কেন? এই জন্য তো বললাম, তুই তো ভয় পাইলে তো প্যান্টের মধ্যে হিসু করে দিস.
দাদা তুমি এগুলো কথা ছাড়ো তো, আমার ছাগলটাকে তুমি খুঁজে বার করতে পারলে না, আর মজার কথা তুমি।
আরে পচা, এখন তো আসল খেলা শুরু হবে, দেখতে পাচ্ছিস আমরা চলে এসেছি ক্লক টাওয়ার।
দাদা কোলক টাওয়ার আবার কাকে বলে?
আরে পচা, এখানে সব কিছু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছিস এখানে একটা মেশিন রয়েছে, আর এখানে একটা বন্দুক রয়েছে, দেখতে পাচ্ছিস? বন্দুক দিয়ে এখন তোর ছাগলকে যে খেয়েছে বা নিয়ে চলে গেছে তার পাছার মধ্যে গুলি করে দেবো, বুঝতে পারলি?
দাদা তুমি আমাকে হাসালে দাদা, তোমার কথা শুনে আমার একটা গান মনে পড়ে গেল দাদা, একটা প্লিজ গানটা বলি তাহলে।
আরে পচা, এমন কি বললাম তুই হাসছিস কেন? আর কি বা গান বলতে চাচ্ছিস বল দেখি শুনি একটু।
ঠিক আছে দাদা গানটা কিন্তু বলছি, তুমি কিন্তু একটু রাগ করিও না আর হাসিও না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমি হাসবো না, আর তুই গানটা বল।
তো দাদা গানটা তাহলে বলি তাহলে।
আগিয়া সে সুন্দর তোর পাচারে পাচারে পাচারে। দাদা সামনের দিকে ভূত চলে এসেছে, গুলি মারো তাড়াতাড়ি করে, সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে, তাড়াতাড়ি গুলি মারো।
আরে হারামজাদা, এই গানটা তোর মনে মনে চলেছিল, ওই জন্য তোকে বললাম যে বন্দুক পেয়েছি, এই পাছার মধ্যে আর গুলি করব। দেখ কিভাবে পাছার মধ্যে গুলি করি দেখ। এই যে দেখ ভয়ঙ্কর প্রাণীটা এইদিকে যাচ্ছে আর গুলিটা মারবো। এই দে দেখ লেগে গেল, কি মজা লাগলো দেখ পচা, দেখ দেখ।
ও দাদা সেই মজা লাগলো আমাকে, ভয়ঙ্কর প্রাণীটাকে তুমি গুলি মারছো, একেবারে র্যাটেম করে মারছো দাদা, একদম শরীরের মধ্যে লেগে গেছে, কিন্তু মরলো না কেন দাদা?
আরে পচা তুই কি বলতে চাচ্ছিস, আমি কি বন্দুক চালাতে পারি না নাকি? হ্যাঁ আমি ফ্রি ফায়ারের টপ ছিলাম।
আরে দাদা আমি ওভাবে বলিনি তো, তুমি তো গুলি গুলিটা চালালে কিন্তু মরলো না কেন? তাড়াতাড়ি চলো আর একটা গুলি মারো তো, মারো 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 মারো, ঠেচো। ভাগ্যে গুলিটা লাগলো, না হলে দাদা তোমাকে আজকে শেষ করে ফেলতো।
এ পচা তুই বেশি চেঁচাস না, তুই এখন বসে থাকতো আর তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে দে।
ঠিক আছে দাদা, আমি যখন বেশি চেঁচাচ্ছি তাহলে আমি চুপচাপ এখানে বসলাম, কিন্তু আমার ছাগলটা কোথায়?
আরে হারামজাদা, তোর ছাগলটা তো খুঁজতে বের হয়েছি, দেখতে পাচ্ছিস না হাতে বন্দুক নিয়ে আর ওই ভয়ঙ্কর প্রাণীটাকে তাড়া করছি, আর ওকে ওর কাছে শুনতে চাচ্ছি যে তোর ছাগলটাকে কোথায় রেখেছে।
ছাগলটা? আরে দাদা তুমি আমাকে হাসালে দাদা, ও কি তোমাকে এসে বলবে যে আমার ছাগলটা কোথায় রেখেছে? হয়
আরে পচা তুই বেশি কথা বলিস, তোকে বারবার করে বলছি যে এক জায়গায় বসে থাক, আর তোর ছাগলটা খোঁজার জন্য তো আমি তাড়াহুড়ো করছি, দেখতে পাচ্ছিস না ভয়ঙ্কর প্রাণীটা আসতেছে, দাঁড়া দাঁড়া গুলি করতে দে। ও ভাগ্যে গুলিটা লাগলো, না হলে কিন্তু আমাকে মেরে দিত।
তো বন্ধুরা এখন আমি যতই কথা বলছি দাদা কিন্তু রেগে যাচ্ছে। আমি এখন এক জায়গায় বসে থাকিচ্ছি আর দাদা এখন পুরো ভিডিওটা চালাবে, দেখতে থাকো। আর
তো দেখতে পাচ্ছ সামনের দিকে চলে যাচ্ছে ওই ভয়ঙ্কর প্রাণীটাকে আমি তো গুলি করলাম, তবুও কিন্তু ছাগলটার কথা বলছে না কেন? তো যাই হোক ওকে আর একটা গুলি করতে হবে, নাহলে আমাকে মেরে দিত। ও হেডশট দিয়েছি, দেখতে পাচ্ছ মাথার মধ্যে হেডশট দিয়েছি। আর দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর লাগছে এই ভয়ঙ্কর ভূতটা, আর তার মধ্যে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভূত হয় না কি হয় ভাই, এত রক্ত কেন? মনে হচ্ছে পচা ছাগলটা খেয়ে ফেলেছে। তো যাই হোক পচাকে আমি গিয়ে একটু মিথ্যা কথা বলতে হবে যে তোর ছাগলটাকে আমি খুঁজতে পাইনি। আর ডাইরেক্ট যদি ওকে যদি আমি গিয়ে বলি যে ওর ছাগলটাকে এই ভয়ঙ্কর প্রাণীটাকে প্রাণীটা খেয়ে ফেলেছে, তো ভাই কান্না করতে করতে একদম আমাকে শেষ করে ফেলবে। তো যাই হোক ওকে একটু মিথ্যে কথা বলতে হবে। আর ও আমাকে তো তাড়া করেছে, ও আমার কাছে গুলি নাই, তাড়াতাড়ি এখানে উঠতে হবে। দেখো দেখো কি ভয়ঙ্কর একটা প্রাণী, আর তার মধ্যে দেখতে পাচ্ছ গোটা শরীরটা রক্ত রক্ত ভরা দেখো। আর সামনে ভাই মাথার উপরে এগুলো কি শিং নাকি, এটা কি ধরনের প্রাণী আমি তো কিছুই বুঝতে পারছি না ভাই। এরকম ধরনের প্রাণী কি এই পৃথিবীতে মধ্যে আছে?
ও ভাই এখানে তো বাঘের ভয়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি ওখান থেকে পড়ে যাচ্ছি কেন? এখানে ওর সামনে গেলে কিন্তু আমাকে মেরে দেবে। দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর। আর এত রিস্কের মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো কি ভয়ঙ্কর লাগছে, আর কত বড় বড় চুল। আর তার মধ্যে দেখতে পাচ্ছ হাতের ল হাতের একগুলো দেখাচ্ছি তোমাদেরকে, নখগুলো নখগুলো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই যে দেখো নখগুলো কত বড় বড় নখ, আর উপর থেকে তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ শিংগুলো কি ভয়ানক ভয়ানক শিং, আর লোমগুলো দেখতে পাচ্ছ ভাই কি ভয়ানক। আমি বারবার করে নিচের দিকে পড়ে যাচ্ছি কেন? এই যে দেখো নখগুলো দেখো কি ভয়ানক ধারালো নখ ভাই, আমাকে যদি আঁচড়ে দেয় তো আমি তো আস্ত শেষ হয়ে যাব। তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই সিক্স প্যাক, মানে একদম ভুঁড়ি টুড়ি কিছুই নেই। আর তার মধ্যে দেখতে পাচ্ছ বডি বিল্ডার নাকি এ ভাই, ও আমাকে তো মেরে দিল। ও ভাই।